আমার মাওলা সত্তর হাজার নূরের পর্দা খুইলা দিয়ে আ পাগলদের সঙ্গে আমার মাওলা এমন ভাবে দিদার দান করবে, আমার মাওলারে দেখা পাগলারা এমন ভাবে কান্না শুরু করবে, সেজদায় পইরা যে এমন ভাবে কানবে আর বলবে, মালিক তোমার মতো দয়ার মালিক, এত সুন্দর মালিকের রাইখা কার পিছনে ঘুরছিলাম আর পাগল হয়েছিলাম, আমার সে বড় মুখ আর আমার হইতে পারে না। বাজার এক দিদারের মধ্যে এমন শান্তি, এমন শান্তি আমার মাওলা কবুল করবে। বাজান পঞ্চাশ হাজার বছরের কিয়ামতের ময়দান কোন দিক দিয়ে চলে যাবে পাগলারা টের করতে পারবে না। কবে দেখা দিবেন মাওলা সইতে পারি না, তোমার দেখা না পেলে মন ঘরে টিকে না। মায়ের পেটে আমার মাওলায় আপন ছিল বাজান, এই দুনিয়ার ভিতরে আমার মাওলায় আপন, কবরে কে আপন হবে? এ জোরে কন, কে আপন থাকবে? বাজান ওই কবরে নিয়ে তোমার আমারে শোয়াইয়া রাখবে, কেউ আর কোনো দিন খবর নিবে না। পাগল মন আমার তুমি কার লাগিয়া করলারে বাড়ি ঘর, পাগল মন আমার তুমি কার লাগিয়া করলারে সুখের ঘর। উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কার লাগিয়া করলারে বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কার লাগিয়া করলারে সুখের ঘর। কি যে উপায় হবে আমার কবরে, কি যে উপায় হবে আমার মরণে, কি যে উপায় হবে আমার কবরে, কেমনে থাকবা অন্ধকার কবরে। সাথী নাই রে বাতি নাই রে কবরে, একা একা কেমনে থাকবা কবরে। বাজান দুনিয়ার মধ্যে সবাই সবাই রে ঠগায়, মনোযোগ দাও, কথা বইলেন না বাজান। মাইক গোলা মাইক ঠিক করুক বাজান, আপনারা কথা বইলেন না। মনের বোঝানো রে মন, কোন দুনিয়ার পিছনে পাগল হইয়া রাত্র জীবন ধ্বংস করলা। গোলামির জিঞ্জেরা গলার মধ্যে লাগাও, পাগল হও, গোলাম হইয়া যাও, মাওলার গোলাম হইয়া যাও। বাজান গোলামের এত দাম, হাসরের ময়দানে গোলামদেরকে দেখবে দুনিয়ার মালিকেরা, রাজা বাদশারা তাকাইয়া তাকাইয়া দেখবে। রাজা বাদশাগুলা জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে জ্বলতে বাজান পুড়তে পুড়তে কলিজা পুইরা সালি হইয়া যাবে, পানির পিপাসায় শুধু লাফাইবে আর চিল্লাইবে। আর মালিকের ডাকবে, মালিক সহ্য করতে পারি না। জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে, জাহান্নামের ফেরেশতারা, ও জাহান্নামের ফেরেশতারা, আমাদেরকে একটু পানি দাও, আর সহ্য করতে পারি না। বাজান জাহান্নামীরা জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে বাজান কলিজা পুইরা সালি এমন পানির পিপাসা লাগবে। আ বাজান আজকে জিকির মজা লাগে না বাবা। মাওলার পাগলদেরকে দেখলে তোমার কলিজার মধ্যে আগুন ধরাইয়া যায়। বাজান যারা জাকির জিকির করে তোমার আওয়াজ সহ্য করতে পারো না বাজান। কেন রে বাবা শয়তানের পাগল হইছ? বাজান মাওলার ডাক তোমার কাছে কেন মজা লাগে না? এ দুনিয়ার পাগল আমার বাবারা, পর্দা আমার মা বোনদেরকে বলবো, ও পর্দার মা, আমার তোমার হাতের মধ্যে ধরার ক্ষমতা আমার নাই, তোমার কাছে যাইয়া পায়ে ধরার ক্ষমতা আমার নাই। দিনের পথে কবে আইবারে মা, কবে আইবা? সময় কিন্তু নাই, সময় কিন্তু নাই। কত গুনাহ করছি জীবনে বাজান, কত গুনাহ করছি, কেমনে ক্ষমা পাবো?
বাজান আমার মাওলায় মাফ করবে কিনা বাজান তোমারও জানা নাই, আমারও জানা নাই। हकीकत से तो दुनिया बेखबर है, দুনিয়া কি নুমায়েশ পর নজর है। কোন দুনিয়ার পাগল হইছ বাবা? ওই রাজা বাদশারা বড় লোকের দলেরা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই গোলামদেরকে তাকাইয়া দেখবে, ওই যে গোলাম দেখা যায়, আমার বাড়ির চাকরটা দেখা যায়, ওই যে কুরসির মধ্যে বৈশা কত মজা করে পানি খায়, যারা আমি দুনিয়ার মধ্যে পাগল বলতাম, ওই যে দেখো জান্নাতে কত সুন্দর ফল খায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাক দিয়া বলবে, ওই যে আব্দুল করিম, তুই না আমার বাড়িতে চাকরি করতা, তুমি না আমার বাড়িতে কাজ করতা, হ্যাঁ আজকে তুই কত সুন্দর কুরসিতে বইয়া ঠান্ডা পানি খাও, আ কত সুন্দর মাওলার নিয়ামত জান্নাতের ফল খাইতে আসো। আমি আজকে জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে জ্বলতে কলিজা পুইরা সালি হয়ে গেছে, তোরে কত টিটকারি করছি। আ মাথার মধ্যে টুপি লাগায়া, মাথার মধ্যে পাগড়ি পেশায়া, এরপরে রিক্সা চালাইতো, আর কত মজা কইরা কইরা আমার মালিকের ডাকতো। আহ ও আমার বাড়িতে চাকরি করতো, ওরে কত দূরে কাজে পাঠাইতাম, ওরে কত দূরে চকের মধ্যে কাজে পাঠাইয়া দিতাম। আল্লাহর বান্দা ওখান থেকে নামাজের রক্ত হইলে দৌড়াইয়া দৌড়াইয়া আইসা মসজিদে আজান দিত। আজকে কত দাম, কত দাম, তোমার কত মর্যাদা, কত সুন্দর নিয়ামত আজকে তুমি খাই দিয়েছো। বাবা চক্ষু দুইটা বন্ধ করো, চক্ষু খুইলো না, নিজের নিয়ে নিজে ফিকির করো। বাজান অনেকে লাভ দেয়, ঠিক দেয়, ওদেরকে নিয়ে তুমি সমালোচনা করো, কপাল ভরা। বাজান তোমার মধ্যে কবে লাফানি আসবে, কবে তোমার সিনার মধ্যে আগুন ধরাবা, বাসকে মারে বাজার আগুন তোমার সিনায় তো ঢুকাই দে পারো না বাবা। এ বাবা বুঝো বুঝো বাবা বুঝো। আল্লাহু আকবার। আল্লাহর পাগলদেরকে ডাইকা ডাইকা বড় লোক জাহান্নামে জ্বলবে আর বলবে, ওই যে দেখো ওই পাগলাটা যাইয়া ওই চকের মধ্যে কাজ করতো, আ ওই পাগলা এমন দূরে কাজে গেছে, গরিব মানুষ কাজ না করলে খানা জোটে না। ওই যে দেখো পাগলাকে আমরা দুনিয়ার মধ্যে দেখতাম, ওরে দেখা টিটকারি করতাম, ও আসলে পাগল হইছে।
আ ওই কৃষি জমি কাজ করতে যাইতো, নদীর মধ্যে কাজ করতে যাইতো, মাছ ধরতে যাইতো। ওই আল্লাহর বান্দা ওখানে নামাজের সময় হয়ে গেছে, দৌড়ে এসে জামাত পাবে না। পাগলা কোমরের গামছাটাকে টান দিয়া খুইলা ওই জমির মধ্যে বিছায়া জামাত যায় নামাজ বানায়। আল্লাহু আকবার। ওই জমিনের মধ্যে সেজদা দিত আর চোখের পানি ফালাইয়া বুবাইয়া বুবাইয়া কান্ত, আমার মাওলাই গো, আমার মাওলাই গো, আল্লাহ আল্লাহ আল্লাহ। বাজার আমার মাওলারে তালাশ করো, আমার মাওলাই কই? দুনিয়ার সম্পদ ঠিকই পাইছ, দুনিয়ার সহায় সম্পদ, দুনিয়ার যা চাহিদা ছিল সবই তুমি পাইছ বাজান, কিন্তু আমার মাওলারে পাইলাম কিনা বাজান তোমারও জানা নাই, আমারও জানা নাই। মনের একটু জীবনের শেষ বুঝান বুঝাও বাজান, মরা তো লাগবেই, মরা তো লাগবে, এই দুনিয়া সারা তো লাগবেই বাবা। আজ হোক কাল হোক এই দুনিয়া সারাই লাগবে। এই দুনিয়া তুমি সারো আর না সারো বাজান, তোমাকে একদিন দুনিয়া একটা লাথি মাইরা কবরে ফেলাইয়া দিবে। বাজান তুই কিন্তু আর হাজারো চেষ্টা কইরা থাকতে কিন্তু পারবি না। মুসাফের বান্দ গাঠুরি বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। ও পর্দার আড়ালের মাগো, ও পর্দা আমার মাগো, কবে আর দিনে পর্দাই মাগো মা। ষোলো সতেরো আঠারো বছর বয়সে হ্যাঁ তোমার বিবাহ হইয়া গেল, রঙিন শাড়ি বইরা জামাইয়ের বাড়ি আসছো, শ্বশুর বাড়ি আসছো, ও স্বামীর বাড়ি কত আনন্দ, শ্বশুর বাড়ি কত সুখে আছো। স্বামীরে দিয়া কত ঘরের সুখে জালবাড়ি কিনাইলা, হা স্বামীর দিয়া কত রং বেরঙের জিনিস ঘর সাজাবার জন্য কিনাইলা। আহারে কোনোদিন চক্ষু বন্ধ করে একদিন মনের বুঝাও নাই, বুঝ দিতে পারো নাই। আমার এই গর্জে সারা লাগবে, আজ এই দরজা দিয়া নতুন শাড়ি পইরা ঢুকছো, এই দরজা দিয়ে একদিন সাদা মার্কিন পাঁচটা কাপড় প্যাঁচ দিয়ে বের হয়ে যাব। ওই বাচ্চাগুলা আদরের কলিজার সন্তানগুলা পিছনে মা মা কয়ে চিল্লাইবে, আল্লাহ মা মা কয়ে কাঁদবে, মা গো মা মা, আর তো জবাব দিবা না। আল্লাহ, এ দুনিয়ার পাগল আমার বাবারা, মা গো বড়ের বুঝাও, এই দুনিয়ার মধ্যে সবাই সবাই রে ঠগায়, সবাই সবাই রে ঠগায়। বাজান সন্তান বাবা মারে ঠগায়, অনেক বাবা মা জমিনে আছে সন্তান রে ঠগায়, ভাই বোনকে ঠগায়, বোন ভাইকে ঠগায়, বাজার নেতা কর্মীরে ঠগায়, কিন্তু তোমার আমার মাওলা, তোমার আমার মালিক, তোমার আমার আল্লাহ, বলো কে? ডাক দাও না আল্লাহ, আল্লাহ, তোমার আমার মালিক বান্দা বান্দিরে ঠগায় না। মনের একটু বুঝ দাও। হা কত ঘটনা শোনা যায়, বাবা মারা গেছে, হা পিছনে পিছনে বাবা বাবা বলে কাঁদলো। হ্যাঁ কোথায় যেন ভিডিও দেখলাম পটুয়াখালীতে মাদ্রাসার এক ছাত্র বাজান সপ্তম শ্রেণীতে পড়ে, বাবা মারা যাওয়ার পরে বাবারে দাবুল কইরা রাখছে, ওই বাবার কবরের পারে বৈশা বৈশা বাবা বাবা কইয়া কাঁদলো। আল্লাহ আল্লাহ, মা ডাক দেয় বাবা আয়, দাদি ডাক দেয় নাতি আয়, নানি ডাক দেয় নাতি আয়। আ বাচ্চা কান্দে আর বলে যাও আমার বাবার নিয়ে বাড়ি যাব। বাবারে ডাক দিয়া বলে, বাবা তুমি আমার রাইগে কেমনে ঘুমাও, আমি তোমার সারা ঘুমাইতে পারবো না। মাগো কোন দিন জানি এই দৃশ্য শুরু হইয়া যায়, আ তুমি কবরে যাবা, বাদরের বাচ্চারা গড়াগড়ি করবে আর কানবে আর বলবে, মাগো কই যাও আমার রাইখা যাইতে পারবা না, আমি তোমার সঙ্গে যাব, তোমার সঙ্গে যাব। বাজান পাগল হও, মাওলার পাগল হইয়া যাও। যদি আমার মাওলার পাগল হইতে পারো, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে বেহেশতের বাগান হয়ে যাইবে।
আমার মাওলা ডাক দিয়া বলবে, ফেরেশতারা এই পাগলা আমারে ভুলে নাই। আ পাগলা রাত তিনটার সময় বলছে আয় জিকির করব। ওই তিনটার সময় কম্বল ফালাইয়া অজু কইরা দুই চার টাকা তাহাজ্জুদে নামাজ পড়িরা ওই রাত্রে জিকিরে পাগলা হাজির হইয়া যাইত। আ যেখানে ডাক দিত জিকির হবে, পাগলা দৌড়ে চইলা যাইত। আ কত চরমোনাইর জমিনে দৌড়াইলাম, কত হালকায় আস্তামায় দৌড়াইলাম, আ কত মাসিক আস্তামায় গেলাম, কত উজানির জমিনে গেলাম, আমার মাওলারে তো আমি পাইলাম না। আমার মাওলাই কই, আমার মাওলাই কই? আমার মালিক ডাক দিয়ে বলবে, ফেরেশতারা এই বান্দারে কষ্ট দেওয়া যাবে না। ফেরেশতা মন কান্ন কি আসবে, আইসা জিজ্ঞাসা করবে, বলো মার রব্বুকা মা দিনুকা আমার নাবিয়ুকা, বলো বলো প্রশ্নের উত্তর দাও। পাগলা কিছু বলবে না। পাগলা রাগান্বিত যখন হবে হইয়া যাবে, ফেরেশতা রাগান্বিত হইয়া যাবে। আমার মালিকের যায় বলবে, মালিক কোন কবরে পাঠাইলাম? পাগলা কোনো কথা কয় না, পাগলায় কোনো কথা কয় না। বলে কি করব, গুতা দেবনি? বলে না, কথা বলিস না, আমার পাগলা তুই সেন্সরি। এই পাগলা দুনিয়াতে নবীর বাণী শোনার পরে নবী বলছে, মাংসা মাতা নাজাত, যে চুপ থাকবে নাজাত পাইবে। আমার মাওলার জিকির ছাড়া, কোরআন তেলাওয়াত ছাড়া এই পাগলা কোনো কথা কয় নাই, কারণ চুপ থাকলে নাজাত পাবে। যা আমার পাগলার কবর বেহেশতের বাগান বানায়। আল্লাহ আপনি আমাদের জন্য কবুল করিয়ে নিন। আ বাজান, পাগলেরা যখন হাসরের ময়দানে উঠবে, কিসের বাজান পঞ্চাশ হাজার বছরের কিয়ামতের ময়দান, কিসের জান্নাত, কিসের জাহান্নাম, কিসের মিজান, কিসের পুলসিরাত। ডাকবে আর বলবে, আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। দুনিয়াতে আমার মালিকের সারা কিছু বুঝি নাই, তামাম দুনিয়া লাথি মারছি, আমার মাওলারে তালাশ করছি। আমার মালিক ডাক দিয়ে বলবে, ও পাগলেরা, ও পাগলারা, আর তোদেরকে কষ্ট দিব না। নবী হাদিসের মধ্যে বলছেন, সাতারাউনা রব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতাল বদরে। নবী বল নবী বলছেন, বাজান আমার মাওলা সত্তর হাজার নূরের পর্দা খুইলা দিয়ে আ পাগলদের সঙ্গে আমার মাওলা এমন ভাবে দিদার দান করবে, আমার মাওলারে দেইগা পাগলারা এমন ভাবে কান্না শুরু করবে, সেজদায় পইরা যে এমন ভাবে কানবে আর বলবে, মালিক তোমার মতো দয়ার মালিক, এত সুন্দর মালিকের রাইখা কার পিছনে ঘুরছিলাম আর পাগল হয়েছিলাম। আমার সে বড় নিমুখ আর আমার হইতে পারে না। বাজার এক দিদারের মধ্যে এমন শান্তি, এমন শান্তি আমার মাওলা কবুল করবে। বাজান পঞ্চাশ হাজার বছরের কিয়ামতের ময়দান কোন দিক দিয়ে চইলা যাবে পাগলারা টের করতে পারবে না। হর তামান্না দিল সে রুখসাত গই, अब তু আজা अब তু খালওয়াত আ গই। বাজার এই জিকির করো করো বাবা, বসো একটু জিকির করো, আমার মাওলারে ডাক দাও। আমার মাওলারে ডাক দিলে দিলটা এমন হইয়া যায়, কলবের থেকে সব দূর হইয়া পাগলা এক পর্যায়ে ডাক দেয়, মালিক সব খালি করছি তোমার জন্য, তুমি দয়া মায়া কইরা আমার কলবে একটু আসো আসো আসো, তোমারে সারা আমার ভালো লাগে না। কবে দেখা দিবা মাওলা সইতে পারি না, তোমার দেখা না পেলে মন ঘরে ঠিকে না, তোমার দেখা না পেলে মন ঘরে ঠিকে না। যদি তোমার দেখা পাইতাম নূর দরিয়ায় ডুবে যাইতাম, যদি তোমার দেখা পাইতাম নূর দরিয়ায় ডুবে যাইতাম, তোমার নূরে মিশে গিয়ে হইতাম সান্ত্বনা। তোমায় ছাড়া আর তো আমার ভালো লাগে না। কবে দেখা দিবেন মাওলা সইতে পারি না, তোমার দেখা না পেলে মন ঘরে টিকে না। কুতুবে আলম ফজলুল করিম মাওলানা এশকের আগুন জ্বালাইয়া গেলেন চলিয়া। কুতুবে আলম ফজলুল করিম মাওলানা নূরের বাগান সাজাইয়া গেলেন চলিয়া। লক্ষ লক্ষ ভক্ত মুরিদ শায়েখ রাখিয়া হাসনায়না গাছের নিচে রইলেন ঘুমায়া। হাসনায়না গাছের নিচে রইলেন ঘুমায়া। সাতটি ছেলে একটি মেয়ে শায়েখ রাখিয়া পিতার কাছে অতি সুখে রইলেন ঘুমায়া। দেখা দিও দেখা দিও শায়েখ রোজ হাসরে, মুরিদান সহ সবাই দেখা করব জান্নাতে। মুরিদান সহ সবাই দেখা করব জান্নাতে। বাজার বসো বসো, চোখ দুইটা বন্ধ কইরা মহাব্বতে মালিকের ডাক দাও। আমার মাওলা বড় দয়ার মাওলা, আনা ইনদামন কাসিরাতুল কুলুব, আমার মাওলা ভাঙ্গা দিলের কাছে থাকে। দিলটা ভাইগা গুনার কথা মনে কইরা দুই ফোঁটা চোখের পানি সাইরা দিয়া আমার মালিকের একটা ডাক দাও, বলো আল্লাহ আল্লাহ, আরো জোরে ডাক দাও না আল্লাহ। আমার মালিকের ডাক দাও, ডাক দাও। আমার মালিক গুনাহগারের দিকে ফিরা ফিরা তাকায়া তাকায়া ডাকে, আয় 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 জিনার আড্ডায় ডুইবে রইছ, মদের আড্ডায় ডুইবে রইছ, গুনার আড্ডার মধ্যে ডুবন্ত তোর হাত কিন্তু অসল বানাই নাই, পাও কিন্তু লুলা বানাইয়া দেই নাই, তোর চোখ অন্ধ বানাইয়া দেই নাই। কারণ কালকে তুই ফিরে আসবি আমার কাছে, মুহূর্তের মধ্যে ফিরে আসতে পারবি। আমার কাছে ফিরে আইসা আমার একটা ডাক দিবি, আমি মালিক তোর সব গুনাহ মাফ করিয়া দিব। শুধু তাই না, গুনার জায়গাগুলা নেকের দ্বারা ভইরা দিব। বাজার মনের একটা বুঝ দিয়া জিকির শুরু করো, খাঁটি একটা তওবা করো বাজান। অনেক পাগলার এইখানে আসছে যাদের দিল সব সময় ভাঙ্গা থাকে। আমার মাওলা বলছে আমি ভাঙ্গা দিলের কাছে থাকি। বাজান সব সময় গুনগুন কইরা ডাক দেয়, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। আ কত পাগলদের দিলের মধ্যে এত ব্যথা, মাওলারে বুঝি পাইলাম না। আল্লাহর কত ফজল করিম রহমাতুল্লাহ আলাইহি কানতেন আর বলতেন, খোদা না খাস্তা যদি আমার মাওলা আমার কবরে মাফ না করে, আমি এই চরমোনাইর পীরগিরি দিয়ে কি করব? আমি জাহান্নামের আযাব কেমনে সহ্য করব? আল্লাহ বাজান, যাদের জীবন আমার মাওলার রাস্তায় কাটাইয়া দিছে গো মা, এরপরও চোখের পানি বন্ধ নাই। বাজান তোমার চোখে কেন পানি নাই? মা তোমার চোখে কেন পানি নাই? চোখের পানির এত দাম, চোখের পানি ফালাও, দিলটা ভাইঙ্গা আ মরুভূমি বানাইও না, দিলটার মধ্যে একটু চোখের পানি চাইরা দাও, আমার মালিকের ডাক দাও, আমার মাওলা বড় দয়ার মাওলা। আল্লাহ যখন তওবা করবো, ইস্তেগফার করবো, খেয়াল করব আমার সে বড় নাফরমানি জমিনে আর নাই। আল্লাহ তোমার দামি দামি বান্দা বান্দি জমিনের মধ্যে অভাব নাই, আমার সে বড় নাফরমান নাই, আমার আর মালিক নাই। দয়া মায়া করে আপনি আমারে মাফ করে দেন।